আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। তো সবার ঈদ কেমন কাটলো? তো আমাদের তো ঈদ শেষই হয় না, এক সপ্তাহ ধরে ঈদের আমেজ সবার বাড়িতে বাড়িতে থাকা হয়। তো ঈদের তো ঘোরাঘুরি আছে, সবার বাড়িতে যাওয়া, ভালো মন্দ খাওয়া, ভালো ভালো মন্দ রান্না করা। তো ঈদের আমেজটা সবার ঘরে ঘরেই থাকে, বছরে একটা ঈদই আসে। তো সবাই ঈদ আনন্দ করুক এই কামনাই করি। অনেকের হয়তো মন খারাপ থাকে, প্রিয়জন কাছে থাকে না। মন খারাপ করার কিছু নেই, যারা আছে তাদের নিয়ে কিন্তু আনন্দ করতে হবে। এদিকে দেখতে পাচ্ছেন আপনাদের ভাই হাতে মগ, কাঁধে গামছা নিয়ে টুকটুক করে হেঁটে চলে যাচ্ছে। তার পিছন পিছন আমিও কিন্তু আসতেছি। তো আমাকে একটু পরপর ফিরে ফিরে দেখতেছে। আমার ছেলে ছিল না, ও থাকলে ও কিন্তু চলে যেত পিছ পিছ। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনেই অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে আমাদের এই পুকুর, এই পুকুর থেকে আমরা কাজ করি। তো এটা একদম আমাদের বাড়ির পাশে, দেখতে অনেক ভালোই লাগে এরকম সুন্দর দৃশ্য। আসলে গ্রামে আসলে এরকম সুন্দর দেখা যায়, ঢাকা শহরে কিন্তু এইসব কিছুই দেখা যায় না। মাথায় ব্যথা বাবা।
হ্যাঁ?
তো দেখতেই পাচ্ছেন আপনাদের ভাই একদম বাচ্চাদের মতো করে গোসল করতেছে, অনেক খুশি, কারণ এগুলো তারা অনেক করছে ছোটবেলায়। তো হচ্ছে ঢাকা শহরে থাকলে ঢাকা শহরের ভাব নিয়ে নিব, গ্রামে আসলে গ্রামের ভাব নিয়ে নিব, এমনকি সব জায়গায় সব রকম মানিয়ে নিতে পারে। তো এই যে অনেক সুন্দর করে গোসল করতেছে, দেখে আমারও গোসল করতে মন চাইলো। আমার ছেলে ছিল না, ও একটু দূরে ছিল, ও থাকলে কিন্তু ঠিকই চলে আসতো। তো যারা এতদূর পর্যন্ত আছেন, ভিডিও দেখতে দেখতে চলে এসেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, ওখানেই চলে যাচ্ছি সবাই। তো গ্রামে আসলে যদি বিয়ের দাওয়াত পাই তাহলে ভালোই লাগে, শহর থেকে যদি দাওয়াত পাই তাহলে অনেক কষ্ট হয়ে যায় আসা যাওয়া নিয়ে। তো বেশ ভালোই লাগলো, ঈদের পরের দিনই একটা বিয়ের দাওয়াত পেলাম, তো সবাই মিলে দাওয়াতে গিয়েছিলাম। তো এখানে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি।
বিয়েটা ছিল আমাদের বাড়ির একটু দূরেই, বেশি দূরে ছিল না, আমরা হেঁটে চলে গিয়েছিলাম। তো বিয়ে খাওয়ার পর ভাবছিলাম একটু ঘুরতে যাব, কিন্তু বিয়ে খেয়ে অস্থির হয়ে গিয়েছিলাম, আর ঘুরতে যাওয়া হয়নি। আপনাদের ভাই বলল, এখন আর যেতে হবে না, তাহলে শুক্রবার দিন তোমাদের একটু দূরে কোথাও ঘুরতে নিয়ে যাব। তাই আমি রাজি হয়ে গেলাম, ঠিক আছে। তো এই যে এদিকে দেখতেছেন, এটা হচ্ছে আমার ছেলের প্লেট। ও কিছুই খায় না কোথাও গেলে, তো ওটি রেখে দিয়েছি আলাদা করে, যাওয়ার সময় নিয়ে যাব। তো এই যে দেখতেই পাচ্ছেন, ওটা আমরা নিয়ে এসেছি। তো ওকে বাসায় এসে খাইয়ে দিয়েছি। এটা হচ্ছে এক পায়েল তিল দই, এটা দিয়ে দিয়েছে আমার শাশুড়ি আম্মাকে। যাদের বাসায় বিয়ে হচ্ছে, ওই বাসায় নাকি মানে আর কি ছেলের মা আমার শাশুড়ির নাকি বান্ধবী হয়, সেজন্য এক পেয়ালা দই দিয়ে দিয়েছে। তা আমি একটু খেয়ে দেখতেছিলাম, আসলে চাকা চাকা দই খেতে বেশ ভালোই লাগে। তো এদিকে তরমুজটা আনছে, প্রায় 2-3 দিন হয়ে গিয়েছে, ওভাবেই পড়ে আছে, কেউ কাটতেছে না আর খাওয়া হচ্ছে না। এত বড় তরমুজ ফ্রিজে রাখাও সম্ভব না। এটা দিয়েছে হচ্ছে আমার বাসুর, আমার খালাতো বাসুর এটা দিয়ে পাঠিয়েছে, কিন্তু খাওয়া হয়নি। তো বিয়ে থেকে এসে আমি এটা কাটতেছি। তো এটা ফ্রিজে থাকলে অবশ্যই একটু ভালোই লাগতো, ঠান্ডা ঠান্ডা। তো আমি কেটে ফ্রিজে রেখে দিব। তো অবশ্যই এত বড় তরমুজ আমরা এক সপ্তাহ খেয়ে শেষ করতে পারবো না। তো এখান থেকে কিছুটা পাশের বাসায় দিয়ে আসছে, দুজন তিনজনকে দিয়ে আসছে পাশের বাসায়। তো বাকিটুকু রেখে দিয়েছে, আমার ননদরা আসলে তারা খেতে পারবে। তো আমি এখন কিছুটা খাওয়ার জন্য কেটে নিচ্ছিলাম। তরমুজটা বেশ ভালোই লাল ছিল, দেখতে বোঝা পাচ্ছেন। তো তরমুজ কাটতে গিয়ে কিন্তু ওই ভাইরাল টপিকটার কথা মনে পড়ে যায়, ওই কিরে মধু মধু। বেচারা অনেক কান্নাকাটি করছে। এখন শুনছি সে নাকি এখন কন্টেন্ট ক্রিয়েটর হইতে যাচ্ছে, এখন ভিডিও বানাচ্ছে আর কি। ভাইরাল যখন হয়ে গিয়েছে, এই সুযোগে তো কাজটা করাই যায়, তাই না? তো আমাদের বাংলাদেশে কিন্তু এটা একটা ট্রেন্ড, একটা না একটা চলতেই থাকে। যাই হোক, যারা যারা এতক্ষণ আমার সাথে আছেন, আপনাদের সবাইকে মন থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে কে কে আমার ভিডিওটা দেখছেন আমি কিন্তু জানি না, যারা দেখতেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।